যে কোনো তিন অঙ্কের সংখ্যাকে 1001 দিয়ে গুণ করার শর্টকাট পদ্ধতি। দেখো, এখানে 432 গুণিতক 1001 সমান 432কে প্রথমে 1000 দিয়ে গুণ করো, প্লাস 432কে 1 দিয়ে গুণ করো, তাহলে হয় 432, তার পাশে তিনটে শূন্য, প্লাস 432 সমান যোগ করলে পাই 432 432। কিন্তু এটা কোনো শর্টকাট পদ্ধতি নয়, তাহলে এ পদ্ধতি তোমাদের করতে হবে না। শর্টকাট পদ্ধতি কী হবে না, যখনই 1001 দিয়ে কোনো তিন অঙ্কের সংখ্যাকে গুণ করতে বলবে, তোমরা সঙ্গে সঙ্গে সংখ্যাটাকে দুবার বসিয়ে দাও। এক্ষেত্রে 432 432 এটাই হবে গুণফল। ধরো বলা হলো 978 গুণিতক 1001, সেক্ষেত্রে তোমরা 978, তারপর আবার 978 বসিয়ে দাও, এটাই হবে এদের গুণফল।